এবং এই ফ্যাসিবাদ কায়েমের ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ফ্যাসিস্টদের যে কালচারাল এস্টাবলিশমেন্ট সেটা ছিল। তো আজকে ফ্যাসিবাদ পতনের পর সবার যে উচ্ছ্বাস, আগ্রহ এবং স্বতঃস্ফূর্ততার মধ্য দিয়ে যে নির্বাচন অনুষ্ঠিত হলো এবং ঢাকা বিশ্ববিদ্যালয় তারা তাদের কাঙ্ক্ষিত নেতৃত্ব পেয়েছে এবং শিক্ষার্থীরা তাদের কাঙ্ক্ষিত নেতৃত্ব বাছাই করেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করলেন, দেখছেন শিবিরের ঐতিহাসিক বিজয়। আমরা একটু জাহিদ ভাইয়ের কাছে জানতে চাইবো ছোট করে, কেমন লাগছে জাহিদ ভাই?
আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি এবং সবার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই বিজয়টা সবার, জুলাই আকাঙ্ক্ষার শহীদদের বিজয় এবং সবার বিজয়। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে পরে আবার ব্রিফ করবো। আসসালামু আলাইকুম।
নেতাকর্মীদের উচ্ছ্বাস, এটা কেমন লাগছে? এটাই শেষ ভাই।
এটা স্বাভাবিক, সবার ভিতর একটা উচ্ছ্বাস কাজ করবে, যেহেতু বাংলাদেশে দীর্ঘদিন ফ্যাসিবাদ ছিল।
নেতাকর্মীদের উচ্ছ্বাস কেমন দেখছেন?
দেখুন, এটা একটা আবেগের বিষয়, যেহেতু গত 15টি বছর ফ্যাসিবাদ কায়েম ছিল এবং এই ফ্যাসিবাদ কায়েমের ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ফ্যাসিস্টদের যে কালচারাল এস্টাবলিশমেন্ট সেটা ছিল। তো আজকে ফ্যাসিবাদ পতনের পর সবার যে উচ্ছ্বাস, আগ্রহ এবং স্বতঃস্ফূর্ততার মধ্য দিয়ে যে নির্বাচন অনুষ্ঠিত হলো এবং ঢাকা বিশ্ববিদ্যালয় তারা তাদের কাঙ্ক্ষিত নেতৃত্ব পেয়েছে এবং শিক্ষার্থীরা তাদের কাঙ্ক্ষিত নেতৃত্ব বাছাই করেছে। সেজন্য শুধু ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী নয়, এটা সারা দেশে সবার এবং দেশের বাইরেও যারা আছেন সবার ভিতর উচ্ছ্বাস কাজ করছে। তো আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবো এবং সবাইকে শান্ত থাকার জন্য বলবো এবং সবার প্রতি সবার উদারতা, সহমর্মিতা, সম্প্রীতির যে ভালোবাসাপূর্ণ বাংলাদেশ, আমরা সেটাকে চর্চা করবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ।
শিক্ষার্থীরা কি ব্যালটের মাধ্যমে জবাব দিয়েছে? জি, জি। দর্শক দেখছিলেন সরাসরি ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম, তিনি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে যাচ্ছেন, ভেতরে প্রবেশ করছেন। ঐতিহাসিক জয়ে এই জয়ের মুহূর্তকে উদযাপনে আরেকটু বাড়িয়ে দিয়েছেন ছাত্র শিবিরের সভাপতি, সেটি দেখতে পাচ্ছেন আপনারা।